আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, JISAN Bangla Patente online school. পাতেন্তে কোর্সের আজকের গুরুত্বপূর্ণ একটি থিওরি ক্লাসে আপনাদের সবাইকে অভিনন্দন। আপনারা যারা গ্রুপ জে এর স্টুডেন্ট, আজকে আপনাদেরকে আমরা পড়াবো কাপিতলো সেত্তে বা 7 নম্বর অধ্যায়, যে অধ্যায় আলোচনা করা হয় Segnali di traffico, অর্থাৎ ট্রাফিক সংকেত। রাস্তায় আমরা যখন গাড়ি চালাবো যে সিমাফোর বা ট্রাফিক সংকেতগুলো থাকে সেগুলো আমরা কিভাবে চিনবো এবং এগুলোর ব্যবহার কি। তারপরে পুলিশ যখন থাকে, ট্রাফিক পুলিশ, তখন সে আমাদেরকে যে দিক নির্দেশনাগুলো দিবে সেগুলো কিভাবে পালন করব, আমরা সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি সবাই আজকের ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন। এবং আজকে আপনাদের সাথে আরো দুইটি খুশির খবর শেয়ার করতে চাই। আমাদের গ্রুপের দুইজন স্টুডেন্ট আজকে পাতেন্তে থিওরি এবং ড্রাইভিং পরীক্ষা পাশ করছেন। মঞ্জুরুল ভাই, যিনি থিওরি পরীক্ষা পাশ করছেন, এবং ড্রাইভিং পরীক্ষা পাশ করছেন আনাস ভাই সিনিয়র গ্রুপ থেকে। তো তাদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। তারা আমাদের সাথে লাইভে আছে, আজকে আমরা লাইভে তাদেরকে ইনভাইট করব আসার জন্য। আর যারা এই মুহূর্তে লাইভে আছেন স্টুডেন্ট, সবাই মনোযোগ সহকারে ক্লাসটা করবেন। অনেকগুলো সংকেত আছে যেগুলো সম্পর্কে আপনাদের শিখতে হবে, জানতে হবে। আমরা আজকে এগুলো আলোচনা করব। তো আজকের আলোচনার বিষয় কাপিতলো সেত্তে বা 7 নম্বর অধ্যায়। এই অধ্যায়ে মূলত ট্রাফিক সংকেতগুলো নিয়ে আলোচনা করা হয়। রাস্তায় যতগুলো সংকেত আছে, রাস্তায় যতগুলো সংকেত আছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। আপনারা মনোযোগ দিবেন, আজকের এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ পাতেন্তে পড়াশোনা বোঝার জন্য। জিসান বাংলা স্কুলে যারা পড়াশোনা করতেছেন তাদের সবার জন্য শুভকামনা। ঘরে বসে পড়াশোনা করে আপনারা আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন। আর সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি গত 5 বছর যাবত। আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট একটা স্কুল অসংখ্য মানুষের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারছে। আপনারাও স্বপ্নকে বাস্তবায়ন করে পড়াশোনা করে পাতেন্তে নিতে পারবেন। এবং পাতেন্তে পড়াশোনা করার জন্য আপনাদের হাতে আছে জিসান বাংলা অ্যাপ। পাতেন্তা বি নিয়ে যারা পড়াশোনা করতে চান তাদের জন্য জিসান বাংলা অ্যাপ অনেক হেল্পফুল এবং কার্যকর। আমাদের অ্যাপ ব্যবহার করে আপনারা অল্প সময়ের মধ্যে পড়াশোনা শেষ করতে পারবেন। কারণ এই অ্যাপের ভিতরে বাংলা এবং ইতালিয়ান ভাষায় পড়াশোনা করা যায়, থিওরি পড়া যায়, কুইজ করা যায়, সবকিছু অ্যাপের ভিতরে আছে। সো ঘরে বসে আপনারা নিজেরাও নিজের হাতে পড়াশোনা করতে পারবেন। এবং আমাদের যারা ফেসবুক ফলোয়ার তাদের জন্য শুভকামনা, তারা আমাদেরকে ফলো করতেছেন 60,000 পরিবারের মানুষ, আপনাদের সবার জন্য শুভকামনা। এবং আমাদের সাথে পড়াশোনা করে যাবত অসংখ্য মানুষ যারা পাতেন্তে পাইছে, ছেলে এবং মেয়ে, তাদের মধ্যে আজকে মঞ্জুরুল ইসলাম ভাই, যিনি সাভানা শহর থেকে থিওরি পরীক্ষা পাশ করছেন, এছাড়া উদিনী শহর থেকে পাশ করছেন আনাস ভাই। আপনারা দেখতেছেন তার হাতে পাতেন্তে, তার কাঙ্ক্ষিত স্বপ্ন আজকে 30 তারিখ তিনি পাশ করছেন। তো তার জন্য অনেক অনেক শুভকামনা, সাথে মঞ্জুর ভাইয়ের জন্য।
একটা প্রবলেম হয়েছে মনে হইতেছে, কিছু এলোমেলো হইতেছে। অসংখ্য স্টুডেন্ট যারা পাতেন্তে পরীক্ষা আমাদের সাথে পড়াশোনাকে পাশ করছেন তাদের সবার জন্য শুভকামনা। এবং আপনারা যারা আমাদের সাথে পড়তে চান, আমাদের স্কুলে প্রতিদিন রাত 9টায় সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন অনলাইন ক্লাস করতে পারবেন এবং সন্ধ্যা 6টায় সপ্তাহে 5 দিন সরাসরি কুইজের ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবেন। এবং আমাদের পরবর্তী ব্যাচ 10ই ডিসেম্বর চালু হবে। পরবর্তী গ্রুপ, গ্রুপ এল, আমরা নভেম্বর মাসে কোনো ব্যাচ রাখবো না, আগামী ডিসেম্বর থেকে নতুন গ্রুপ চালু করব। আপনারা যারা আমাদের সাথে ভর্তি হতে চান তাদের জন্য কোর্স ফি হচ্ছে 120 ইউরো। 120 ইউরোতে আপনারা আনলিমিটেড নতুন ক্লাসের সুযোগ পাবেন 1 বছর পর্যন্ত। সো ঘরে বসে পড়াশোনা করে আপনারা আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে আমাদের সাথে ক্লাস করতে পারেন। এবং আপনারা কিভাবে পড়াশোনা করবেন, কিভাবে পড়াশোনা করে পাতেন্তে পাওয়া যায়, এই বিষয়টা আজকে আমরা শেয়ার করব আমাদের যে দুইজন ভাই পাতেন্তে পরীক্ষা পাশ করছেন তাদের মাধ্যমে আমরা আজকে আপনাদেরকে তাদের সাথে পরিচয় করাই দিব। তো আমাদের গ্রুপে আজকে মঞ্জুরুল ভাই, যিনি পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন সাবানা শহর থেকে, আমরা তার কাছ থেকে তার পাতেন্তে পাওয়ার সেই গল্পটা শুনবো। মঞ্জুরুল ভাই, তুমি কি লাইভে আছো?
জি ভাই, আছি।
তোমার ভিডিও অন করতে পারো যদি কোনো প্রবলেম না থাকে। আজকে আমরা তোমার হাসি মুখটা দেখতে চাই।
আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম মঞ্জুরুল ইসলাম, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। জীবনে অনেক কষ্ট করছো পাতেন্তার জন্য এবং তুমি তোমার লক্ষ্যে পৌঁছে গেছো।
thank you ভাই।
তো তোমার এই পাতেন্তে পাওয়ার গল্পটা আমরা শুনতে চাই, কেমন লাগতেছে এবং কিভাবে তুমি পারলা অল্প সময়ের মধ্যে পাতেন্তা নিতে, যদি একটু বলতো।
জি ভাই, আসলে এটা অনেক বড় একটা পাওয়া। আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া যে আজকের একটা দিন উনি আমাকে দিয়েছেন, এত চমৎকার। আর কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার কাছে যে আসলে আমি ইতালিয়ান ভাষা কিছুই মানে খুবই কম পারি, কোনো রকম পারি চলার মতো। তা আমার মতো এরকম একটা মানুষ ইতালিয়ান ভাষা বুঝি না, আজকে দেখলাম যে আমাদের সাথে যারা পরীক্ষা দিয়ে ইয়ে করছে সবাই ফেল করছে, আটজন মাত্র পাশ করছে। ইতালিয়ান ছেলেপেলে ফেল করছে সব। বিষয়টা কেমন আমার কাছে লাগছে যে তাদের তাদের দেশের ভাষা, অথচ আমি পাশ করছি, ওরা ফেল করল। তো এত মানে ভাষা না জেনে এটা সম্ভব হয়েছে একমাত্র আপনার এই স্কুলের কারণে, আপনার জন্য। কারণ আমি ভাষা বুঝি না, সেই জায়গা থেকে আমি যে আজকে এমন একটা সুন্দর দিন আসছে, এটার জন্য মহান আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া এবং আপনার জন্য দোয়া। আসলে এইটা আমি সর্বপ্রথম আমার এই পাতেন্তের যে আমার এটা করতে হবে এই বিষয়টা।
বলো, অসুবিধা নেই।
জি ভাই, জি, এই বিষয়টা আমার আসছে যে আমি একটা জায়গায় কাজ করি ফিওরির ওখানে, ওখানে ফেব্রুয়ারি থেকে কাজ শুরু হয়। তো ওই কাজটা এরকম একটা কাজ আর কি, সকাল 8টা থেকে রাত 11টা 10টা পর্যন্ত কাজ হয়। তো রাত্রে আসার সময় অনেক ঝামেলা, বৃষ্টির মধ্যে অনেক সমস্যা। তো আমার সাথে যারা কাজ করে সব ইন্ডিয়ান লোক ওখানে, তো ওদের সবার গাড়ি আছে। তো ওরা আমাকে বলতো যে তুই একটা ইয়ে করা মনে পত্র নিয়ে আমার আমার নিজের কাছেও খারাপ লাগে। তো সেই জায়গা থেকে আমি মনে করলাম যে আসলেই আমার প্রয়োজন, এটা করা পাতেন্টটা দরকার। তখন আমি ফেসবুকে আপনার এইসব ভিডিও আমি মাঝে মাঝে দেখতাম, আপনার সাথে যোগাযোগ করলাম, আমি ভর্তি হলাম, আমার সাথে আমার একটা ফ্রেন্ডও ভর্তি হলো। তো সেই থেকে আমার পড়া। তো আমি শুরুটা করছিলাম অনেক চমৎকার ভাবে। আমি মাত্র 1 মাস 15 দিনে, 20 দিনে আমি 25টা কাপিতল শেষ করে ফেলছিলাম, আপনি জানেন। কিন্তু আমি হঠাৎ অসুস্থ হয়ে গেছিলাম। এই প্রবলেমটা আমার বাংলাদেশে ছিল না, এখানে আসার পর হয়েছে। যার কারণে আমার একটা অপারেশন হয়েছিল। যার কারণে আমার একটা টার্গেট ছিল আমি 2 মাস 2.5 মাসে আমি পাতেন্তের থিওরিতে আমি ইয়ে করব। তো সেটা যা হোক, এটা ভাগ্যের পরিহাস, হয় নাই। তো আলহামদুলিল্লাহ আজকে আমি ওই পারছি, কারণ আমার পড়াটার প্রতি এতটা আগ্রহ ছিল। মানে আমি পিছনের ক্যামেরা দিয়ে একটু দেখাই যে আমার খাতা কতগুলা দেখেন, যে এই যে
তোমার ক্যামেরা ক্যামেরা ঘুরাইতে হবে, ক্যামেরা ঘুরাইতে হবে, ক্যামেরা ঘুরো, ব্যাকগ্রাউন্ডে তোমার ছবি এসে পড়ছে।
এগুলো হচ্ছে সব খাতা ভাই। জি।
ক্যামেরা ঘুরাইতে হবে। ব্যাক ক্যামেরা ঘুরাই নাও, সামনেরটা দেখাও। স্ক্রিনের থেকে ক্যামেরাটা ঘুরাই নাও।
জি ভাই, জি, এই দেখেন।
হয় না, হয় কারণ তোমার ব্যাকগ্রাউন্ড হয়ে রয়েছে, বুঝছো? হবে না, তোমার ব্যাকগ্রাউন্ড দেখা যায়।
আচ্ছা যাও, যাও ভাই, এই এ হচ্ছে আমার খাতা। এইগুলো সব মানে অনেক কটা খাতা, এইগুলো সব মনে করেন আমি লিখতাম। আমি একটা জিনিস দেখছি যে যে কোনো একটা পড়া মানে লিখলে ওইটা বেশি ইয়ে থাকে, কোন যেই শব্দটা অনেক ইম্পর্টান্ট, যে এই জিনিসটা দিয়ে Quiz, এই এই জিনিসটা এই শব্দটা দিয়ে Quiz ভ্যারো হয়, এই ফলস হয়। এটা শুধু ভ্যারো ফলস ওই সূত্রই না, আমি একটা একটা Quiz পড়ছি, এখন এই জায়গাটার জন্য, এই শব্দটার জন্য এই কুইজটা ভ্যারো, এটার জন্য ফলস, ওইটা আমি ইয়ে করতাম। মানে এটা আমি ব্যাপকভাবে স্ক্রিনশট দিয়ে তারপরে আপনার খাতায় লিখতাম ওই শব্দটা।
তো এইভাবে আর তারপরে এই ঘরের চারপাশে তো মানে আমার যে বেডরুমটা আছে এটা চারপাশে আপনার ওই যে PDF file দিচ্ছেন ওইগুলো আমি ইয়ে করে সুন্দরভাবে ইয়ে করে রাখছি। তো এইভাবে করছি। আর পরীক্ষার সামনে আমি যেটা করছি সেটা হলো যে আগে আমার পড়া ছিল, আর আমার এই ম্যাগাজিনের কাজ শেষ হওয়ার পর আমি রেস্টুরেন্টে যেহেতু রান্নাবাড়ির কাজ করি, এই তো ইস্তাদার সময় অনেক বেশি ছিল, যার কারণে আমি বেশি পড়তে পারি না, বেড গ্রুপও আমি বেশি অ্যাটেন্ড হইতে পারি নাই। ওই ভিডিও যতটুকু পারছি দেখছি। কিন্তু এই 15 দিন আমি কি করছি, মানে আপনার এক থেকে শুরু করছি, কাপিতল এক থেকে। আমি 2 দিনে আজকে মানে এরকম ভাগ করে নিছি, 2 দিনে 25টা অধ্যায় শেষ করছি। 2 দিনে 25টা, 2 দিনে 25টা, এইভাবে আমি মনে করেন এক একটা অধ্যায়ে পাঁচবার করে Quiz করছি। তো পাঁচবার করে এইভাবে আমি করছি। আর আরেকটা করছি, সেটা হলো JISAN BANGLA যে আমাদের অ্যাপ আছে, এটার মধ্যে যে ভাইয়ের কিছু স্কাদা আছে, এক জায়গায় 84টা আছে, তারপরে আরো যেইগুলো আছে এইগুলো আমি সব কমপ্লিট করছিলাম। আমার পরীক্ষার মানে এই পরীক্ষা যে আমার ডেট নিছি, আমি বাইরে বলছিলাম ভাই ডেট নিবো, ভাই বলছিল তুমি তুমি 20 তারিখের পরে নাও, কিন্তু আমি তার পরের দিনই ডেটটা নিয়ে নিছি, ভাইকে একটা সারপ্রাইজ দিব। তো ডেটটা নিয়ে আমি কি করছি, ওই আমাদের যেই অ্যাপের যে ভিতরে যে ইয়েগুলো স্কাদাগুলো আছে এইগুলো আমি মনে করি একজন স্টুডেন্ট যদি এইগুলা পরীক্ষার আগে এইগুলা সব শেষ করে আর এই মিক্স Quiz না করে যদি অধ্যায় ভিত্তিক Quiz করে, যে একটা অধ্যায়ে পাঁচবার করে করুক, পাঁচবার করে দুইটা দুইটা একটা একটা করে অধ্যায় করবে, আমি মনে করি 2 দিনে 25টা অধ্যায় নর্মাল, এটা আমি যেটা খুব পারছি, এখন অন্য কেউ কি করে। তো এইভাবে আমি করছি, যার কারণে আজকে আমি পরীক্ষা দিছি। আমার কি বলবো ভাই, মানে পরীক্ষার প্রশ্ন আসে আর আমি মুসকে মুসকে হাসতেছি, ইজি, একেবারে একটা নর্মাল, কি চমৎকার প্রশ্ন আসছে, মানে সব আমার কাছে পানির মতো লাগছে। এই 13 মিনিটে আমি আমার দেখাল যে আমি 30টা ইয়ে দোকানটা শেষ করে ফেলছি 13 মিনিট। পরে আমার ম্যাডাম বলতেছে যে আমার তো শেষ, আমি কি করবো এখন কম্পিউটার। পরে উনি আমার দেখাই দিল, এইভাবে ইয়ে করে আমি সবার আগে বের হয়ে গেছি। তো আসলে এটা একমাত্র সম্ভব হয়েছে যে এটার এই আপনার আমাদের যে অ্যাপ আছে স্কুলে, এইটার অনেক চমৎকার চমৎকার ব্যবহার আছে, এগুলো আমরা অনেকে করি না, এইগুলো করতে হবে। আর এই অ্যাপের যে বাইরের যে স্কাদাগুলো আছে, এখানে যে প্রশ্নগুলো আছে অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, এইগুলার মধ্যে থেকেই সব আসে, বাইরের কোনো কিছু ফলো করার দরকার নেই। এই অ্যাপের স্কাদাগুলো কমপ্লিট করবে একদম, যারা ভ্যাডি গ্রুপে আছে পরীক্ষা দিবে তারা এই স্কাদাগুলো করবে, আর এইগুলো করলে এনাফ। আমি মনে করি যে আর বাড়তি কোনো টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর পরীক্ষা দিয়ে ফেলতে হবে খুব তাড়াতাড়ি, পরীক্ষা নিয়ে গড়মিশি করা যাবে না, ভয় পাওয়া- পরীক্ষা দিলে পাস ইনশাআল্লাহ, এটা আমি মনে করি ভাই।
ইনশাআল্লাহ।
আমি আরো আগে আমার পাস হইতাম পরীক্ষা দিলে, কিন্তু অসুস্থ হওয়ার কারণে যা হোক আলহামদুলিল্লাহ অনেক খুশি ভাই, আপনার জন্য অনেক দোয়া। এবং আহ, এই স্কুলে যারা আছে আমার ভাই বোনেরা, আমি সবার জন্য দোয়া করি আপনাদেরও এরকম একটা দিন আসবে, আপনারাও পাশ করবেন। কারণ আমার থেকে অনেক ভালো ভালো স্টুডেন্ট এখানে আছে, সবাই অনেক ভালো। জিসান বাংলা স্কুলের স্টুডেন্ট সবাই ভালো ভালো, অনেক মেধাবী। তো সবার জন্য দোয়া এবং আমার জন্য দোয়া করবেন। আমার নেক্সট যেই ইয়েটা আছে ওইটাই যেন আমি আবার আপনাদের সামনে এরকম সুখবর নিয়ে আসতে পারি।
অবশ্যই মঞ্জুরুল, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। তুমি তোমার সর্বোচ্চ বেস্ট ট্রাই করছো। একজন মানুষ ইতালিতে নতুন, তোমার তো এখনো মনে হয় সৌজন্য হয় নাই, তাই না?
জি ভাই।
বললাম
জি ভাই, জি জি।
এখনো সৌজন্য হয় নাই, কমিশনের জন্য অপেক্ষা করতেছে।
হলুদটা হইছে ভাই, হলুদ সৌজন্য, হলুদ।
হলুদ সৌজন্য। আচ্ছা দেখো সবাই ভালো করে দেখেন যে আমাদের মঞ্জুরুল ভাইয়ের কিন্তু এখনো হলুদ সৌজন্য, এখনো কিন্তু ইলেকট্রিক সৌজন্য পায় নাই। আর সেই অবস্থায় তিনি কিন্তু পাতেন্তা পরীক্ষা পাশ করতে পারছেন তার চেষ্টা সাধনার মাধ্যমে। এবং সে একটু অসুস্থ, অসুস্থতার জন্য কিন্তু পড়াটা কন্টিনিউ করতে পারেন নাই, নাহলে আরো আগে পরীক্ষা দেওয়া হয়ে যেত। তো মানুষ চেষ্টা করলে কিন্তু পারে, কোনো বাধাই তাকে আটকাইতে পারে না, এটার প্রমাণ কিন্তু মঞ্জুরুল ভাই। এবং মঞ্জুরুল ভাই রেগুলার ক্লাস করার চেষ্টা করতেন যেটুকু সময় পাইতেন, অথবা রেগুলার যোগাযোগ করার চেষ্টা করতেন। অনেক বড় একটা গুণ ছিল ভাইয়ের মধ্যে। ইনশাল্লাহ যারা চেষ্টা করবেন তারা এরকম পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন, ভালো রেজাল্ট দেখাইতে পারবেন। তো আমাদের গ্রুপে আরেকজন ভাই আছে, আনাস ভাই, তারও কিন্তু সেম, সেও ইতালিতে নতুন। আমরা আনাস ভাইয়ের গল্পটা শুনবো, সেও পাতেন্তে আজকে গুইদা পরীক্ষা পাশ করছে। তো আনাস ভাই, তুমি লাইভে আছো?
জি ভাইয়া।
আনাস ভাই, তুমি ভিডিও অন করতে পারো। আজকে আমরা আরেকজন পাতেন্তে পাওয়ার গল্প শুনবো, আমাদের গ্রুপের একজন জুনিয়র স্টুডেন্ট এবং যিনি পাতেন্তে আজকে গুইদা পরীক্ষা পাশ করছেন, আনাস ভাই অল্প বয়সে এবং অনেক বাধা অতিক্রম করে তিনি পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। তো আমরা আনাস ভাইয়ের কাছ থেকে তার পাতেন্তে পাওয়ার সেই গল্পটা শুনবো। আপনারা দেখতেছেন তার নামের মধ্যে আছে আনাস, আর কোন নামের মধ্যে কি সেন্সার নামে।
নোমের মধ্যে আছে সেন্সা নোমে, আর কোনিয়মে তা আন্দাজ দেওয়া আছে।
তো এখনো তোমার ডকুমেন্টস কি হয়েছে বা সৌজন্য?
না, এখন আমারও হলুদ সৌজন্য ভাইয়া।
তো আপনারা দেখেন হলুদ সৌজন্য দিয়েও পাতেন্তে পাওয়া যায়। এই যে একটু আগে এক ভাই পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন মঞ্জুরুল ভাই, যারটা আপনারা দেখলেন। আর এখানে আমাদের আনাস ভাই। আনাস ভাই, তোমার কাছ থেকে আমরা তোমার এই গল্পটা শুনতে চাই, একবারে জিরো থেকে বলো কিভাবে তুমি সম্ভব করলে আজকের এই অর্জনটা।
লরা ভাইয়া, আমি গত 2024 সালে জুনের দিকে শুরু করছিলাম আমার যাত্রাটা। তো প্রথম প্রথম আমাকে সবাই বলতো যে পাতেন্তা অনেক কঠিন, সবাই পারবা না, বা অনেক, বিশেষ করে কিছু চ্যাপ্টার আছে, যারা পাশ করছে তাদের কাছেও জিজ্ঞেস করছি, তারা বলছে কিছু চ্যাপ্টার আছে যেগুলো আর কি অনেক ঝামেলা করে, তো কষ্ট হয়ে জায়গা। তো আমি এক্ষেত্রে হয়েছে কি, আমি তো আপাতত মানে যাই করছি আমাদের ভাইয়ার সাথে বা পরিবারের সাথে ডিসকাস করে করছি। ওই ক্ষেত্রে যেমন আমি পাতেন্তাতে ভর্তি হওয়ার আগে আমি করলাম কি, যে আগে এক ভর্তি হই, যদি আমি আর কি কি করতে পারি, সবাই যেরকম বলছে যে পারবো না, তাহলে আমি আগে ট্রাই করি একলা একলা, যদি পারি তাহলে তো সবাইকে জানাইলাম, আর না পারলে তো এই পর্যন্তই শেষ হয়ে গেল। তা আমি এক মাস করার পরে যেটা উপলব্ধি করতে পারলাম যে না, আমি যদি চেষ্টা করি, আমি ঠিকঠাক মতন রেগুলারলি পড়া মেনটেন করি, আমি পারবো। তো ওই ক্ষেত্রে যেমন বাসায় জানাইলাম, তো সবাই আমাকে অনেক উৎসাহ দিল যে একটা ভালো ডিসিশন নিছো, তো করো ইনশাল্লাহ, আগে যাও। তো ওই ক্ষেত্রে যেমন আর কি প্রথম আস্তে আস্তে আপনার সাথে যোগাযোগ করলাম, ভর্তি হইলাম। তো যে সঙ্গে আর কি আপনি বললেন, আমরা বলতাম যে ক্লাসে ভাইয়া অনেক কঠিন লাগতেছে, কিছু বুঝি না বুঝি না। তো ওই সঙ্গে আপনি বলতেন যে কোন রকম কষ্ট করে পাঁচটা ক্লাস অধ্যায়ে কাপিতলও শেষ করো, তারপরে দেখবা আস্তে আস্তে ইজি হয়ে গেছে। তো যে আস্তে আস্তে যে সঙ্গে পাঁচটা কাপিতলও শেষ করলাম, আসলে দেখলাম যে আস্তে আস্তে আর কি বোঝার ক্ষমতাটা বাড়তেছে, যে পড়ার প্রতি একটা আগ্রহ চলে আসতেছে। আর সর্বোপরি যারা আর কি ইচ্ছা করে ইচ্ছা শক্তি নিয়ে আর কি ই করছে, যে নির্দিষ্ট করছে যে পাতেন্তা কর্ম ইনশাল্লাহ, যারা ভর্তি হইছে, তো আমরা ওরকম ভাবে আগায় যাবো যে আমরা ভর্তি হইছে যখন শেষ করে যাব, শেষ করে বের হইতে হবে। আর সর্বোপরি প্রত্যেক যে কাপিতলর যে এগুলো আছে, যে সপ্তাহে তো একটা গ্রুপের দুইটা ক্লাস হয়, তো সবাই চেষ্টা করবো আমরা গ্রুপের সাথে ক্লাসটা করে যাওয়ার, কারণ গ্রুপের সাথে ক্লাসটা করলে এরকম একটা মানে এনার্জি ফিল কাজ করে যে আর কি অনেকটা আগ্রহ করে যে না আমিও সবার সাথে চলে যেতেছি। একবার গ্রুপের থেকে পিছে চলে গেলে আর কি পড়ার একটা অনীহা চলে আসে। আর সর্বোপরি যে ভাইয়া তো ক্লাস শুরু হওয়ার আগে প্রথমে ভিডিও দিয়া দেয়, তো ওই ভিডিওটা একবার দেখলে ওরকম ভাবে বোঝা যায় না, তো পরে লাইভ ক্লাসটা করলে অনেক মানে 60% এরকম আর কি কভার হয়ে যায়। আর সেই ভিডিওটা যদি পরের দিন আর কি কেউ দেখে, তো আরেকবার মনোযোগ দিয়া, তো মোটামুটি এভারেজ কভার হয়ে যায়, কারণ ভিডিওর মধ্যে বেশিরভাগ কুইজ এক্সপ্লেন করে দেয় ভাইয়া। আর তারপরে যেমন আরো তো একদিন ক্লাস করার পরে 2 দিন এরকম হাতে থাকে, তো ওই দুদিন শুধু কুইজ এক এক যে আহ, কি বলে কার্টেল অনুযায়ী আর কি ভাগ করে দেওয়া আছে, 9টা 10টা করে 12টা করে 20টা করে, তো এটা এগুলো আগে রিভিশন দিয়া তারপরে এলা ওই অধ্যায়ের উপরে এই নতুন ক্লাস আসার আগ পর্যন্ত যে আর কি সবাই যদি বারবার ওই স্কেদা গুলা করে, তো এই ক্ষেত্রে যেমন একবারে পানির মতো ইজি হয়ে যায়। তো এরকম ভাবে গ্রুপের সাথে ফলো করে 25টা কাপিতল শেষ করা। আর সর্বোপরি ভাইয়া যেভাবে বলে ওই অনুযায়ী আগে যায় কেউ মানে যে হ্যাঁ সবাই তো আর এক্সট্রাঅর্ডিনারি না যে আমি একলা একলাই সব শেষ করে ফেলাইলাম, যে আমি আজকে এতটুকু পারতেছি এতটুকুই পড়বো। ভাইয়ের কাছে যে ভাইয়া আমার এইভাবে হইতাছে না, তো ভাইয়া সবার তো আর মেধা এক না, তো এই ক্ষেত্রে ভাইয়া ওইভাবে বইলা দেয় যে না তোমার এই সমস্যাগুলো তাহলে তুমি এইভাবে পড়ো। তো এই ক্ষেত্রে যেমন অনেক উপকার হয়। আর সব সময় চেষ্টা করব আমরা লাইভ ক্লাসগুলো করাতে, কারণ লাইভ ক্লাসগুলো
সাউন্ড চলে গেছে ভাই, তোমার সাউন্ড চলে গেছে হঠাৎ।
ওরকম ভাবেই হয় না। তো
ভিডিও ডাউন করে নাও আনাস।
ওই ক্ষেত্রে যেমন আর কি লাইভ ক্লাসটা দেখা অনেক গুরুত্বপূর্ণ, এই আর কি। আর ভেদি গ্রুপের ক্ষেত্রে আমি বলবো যে বেদি গ্রুপের যে বিকাল ক্লাসটা হয় ওটা মিস না করতে। ওটা এরকম একটা ক্লাস যে সব কিছুরই শেষ পর্যায়ে শেষ প্রস্তুতি হলো ভালো প্রস্তুতি। তো পরীক্ষার শেষে ভাইয়া নিজে একটা দায়িত্ব নিয়ে হয়তো ভাইয়া অনেকে ক্লাসে জয়েন করে না, ওটা সবার ব্যক্তিগত সমস্যা, বাট এরকম একটা আর কি ভাইয়া ব্যবস্থা করে দিছে যে ওই বেদি গ্রুপের ক্লাসগুলো করলে আশা করি আর কেউ কোনো সমস্যা থাকবো না। আর অ্যাপের মধ্যেও যে লাস্টে 25টা কাপিতলের ওপরে Quiz ডিফিচিলে আছে, পরে স্কেদা গুলো আছে, ওইগুলা যেমন কমন Quiz গুলা দেওয়া থাকে, আর যেগুলো একটু সচরাচর আসে এক্সামের মধ্যে, তো ওইগুলা দেওয়া আছে। তো পরীক্ষার আগে সবাই ওইগুলা ভালোভাবে রিপাসও করলে আলহামদুলিল্লাহ কেউ আর কোনো সমস্যা হইব না।
ইনশাল্লাহ ভাই। তো তোমার জন্য অনেক অনেক শুভকামনা। তুমি আজকে আমাদেরকে সেই কাঙ্ক্ষিত স্বপ্ন উপহার দিছো, যেটা তোমার স্বপ্ন ছিল। তোমার স্বপ্ন মানে আমাদের সবার স্বপ্ন। তোমার বয়সী ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে পড়াশোনা করে, কেউ বড় হবে ছোট হবে, তোমাদের বয়সী। তো তোমার কাছে পাতেন্তেটা কেন এত গুরুত্বপূর্ণ মনে হইলো বা কেন নিতে চাইতেছো তুমি পাতেন্তেটা নিলা, বলো যদি একটু বলতে।
হ্যাঁ, সর্বোপরি আমার এক্সপ্রেশন শেয়ার করি। আমি আমি যখন আর কি ইদানিং কাজে ঢুকছি, তো আমি আর কি যে জায়গায় যাই আমার পুরা এক এক ঘন্টার রাস্তা, প্রথমে আমার ট্রেন দিয়া যাওয়া লাগে, পরে বাস দিয়া যাওয়া লাগে। তো ওই ক্ষেত্রে মাঝে মধ্যে হয় কি, যেমন ইদানিং অনেক শপেরও থাকে, তো আমি স্টেশন আইসা ঘন্টার পর ঘন্টা বইসা থাকি। তো এই ক্ষেত্রে যেমন আমার ই হয়েছে কি যে না, আমি যদি পাতেন্তা নেই, আমি আমার যে আরো আর কি ড্রিম আছে যে আমার অনেক জায়গা ঘুরে দেখা, তো ওই ক্ষেত্রে আমি নিজে নিজে ঘুরে দেখতে পারবো। পরে কাজের ক্ষেত্রে আমার অনেক সুবিধা। সামনে আমরা সবাই সবারই একটা ভবিষ্যৎ প্ল্যান আছে, যদি আমি নিজে নিজের একটা গাড়ি থাকে, আমি সুন্দরভাবে নিজের ফ্যামিলি নিয়েও ঘুরতে পারবো। সর্বোপরি ভাই নিজের আর কি যাতায়াতের ক্ষেত্রে হইলেও সবার লাইসেন্সটা দরকার, এটা গুরুত্ব একমাত্র যারা আমরা ইতালি প্রবাসী আছি তারাই বুঝবো।
অবশ্যই। তো তোমার জন্য অনেক অনেক শুভকামনা এবং মঞ্জুরুলের জন্য অনেক শুভকামনা। তো তোমাদের মাধ্যমে সবাই জানতে পারতেছে আসলে পাতেন্তে নিয়ে চেষ্টা করলে সম্ভব পাতেন্তে পাওয়া, এবং এর জন্য দরকার সঠিক গাইডলাইন্স এবং অনেক ইচ্ছা শক্তি। একজন স্টুডেন্টের অনেক ইচ্ছা শক্তি থাকা দরকার, তোমাদের মতো ক্লাস করার মানসিকতা এবং নিজের সময়টা বের করা, আড্ডা না দেয়া, গল্প না করা, ফেসবুক ইউটিউব না টিপে পড়াশোনা করে নিজেকে সেটেল করা এখন আমাদের গুরুত্বপূর্ণ কাজ। যারা ইতালিতে নতুন আসছো, যাদের এখনো সৌজন্য হয় নাই, যারা এখনো ক্যাম্পে আছো, তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ সময়, যে সময়টা তোমরা পাও এটা দিয়ে পড়াশোনা করে তোমরা পাতেন্তে নিতে পারো। আর পাতেন্তে হইলে ইতালিয়ান ডকুমেন্টস পাইতে সহজ হয়ে যায়, কমিশনে পজিটিভ আসে, প্লাস সৌজন্য হাতে পাওয়ার সাথে সাথে তোমরা কিন্তু যে কোনো কাজে ঢুকতে পারতেছো, প্লাস পাতেন্তে মানেই তোমাদের কাজ নিশ্চিত। সো এই নিশ্চিত জিনিসটা করার জন্য 3 মাস 4 মাস যদি কেউ পড়াশোনা করে, আনাস তোমাদের মতো পারবে না?
জি ভাইয়া, 3 মাস মনোযোগ দিয়ে পড়লে ইনশাল্লাহ আর আর কেউ কোনো লাগবে না, শুধু জাস্ট লাস্টের 4 মাস সময় নিতে পারে ভালোভাবে নিজের কনফিডেন্সটা করার। ওই এক মাস শুধু স্কেদা করবে আর বের্দি গ্রুপের ক্লাসগুলা করলেই হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
কারণ বের্দি গ্রুপের রিয়েল স্কেদা গুলা করা হয়, রিয়েল স্কেদা গুলা করলে অনেক আর কি কনফিডেন্স পাওয়া যায়।
অবশ্যই। তো সবার পক্ষ থেকে আমরা তোমাদেরকে শুভেচ্ছা জানাবো। এই মুহূর্তে যারা লাইভে আছো, আনাস ভাই এবং মঞ্জুর ভাইকে তোমরা শুভেচ্ছা জানাতে পারো, কংগ্রাচুলেশন জানাতে পারো।
কংগ্রেচুলেশন ভাইয়া।
আগরি আনাস ভাই।
আগরি ভাই, টানতে টানতে আগরি ভাই, আমাকে দোয়া করবেন ভাই।
ধন্যবাদ ভাইয়া। ইনশাল্লাহ।
আনাস ভাই, আগুরি আগুরি ভাই, শেষ পর্যন্ত সাকসেস, আলহামদুলিল্লাহ।
আনাস ভাই, আগামীকালকে মিস্ত্রি স্যার যদি অধীন আইন তাহলে আপনার খবর আছে।
<laughs> ইনশাল্লাহ শনিবার দিন দেখা হইব।
আচ্ছা ভাই, আমরা যারা জুনিয়র আছি আমাদের সম্পর্কে কিছু বলেন, মানে একটু আত্মবিশ্বাস বাইরে হয় এমন কিছু কথা বলে দেন, মানে আমরা
ইনশাআল্লাহ।
ভাইয়া
যারা জুনিয়র আছি।
এক কথায় বলবো, ভাইয়ার কথাগুলো শুনতে হইব। আর যদি ব্যক্তিগতভাবে যে না আপনি সবার সাথে আগায় যাইতে না পারতেছেন, তো এক্ষেত্রে ভাইয়ার সাথে পার্সোনালি যোগাযোগ করেন, ভাইয়ার সাথে ডিসকাস আলোচনা করেন, ভাইয়া আমার তো এইভাবে হইতাছে না, তো আপনি কীভাবে আমার সাজেস্ট করেন, তো ওইভাবে। আর যদি Quiz গুলা না বোঝেন, ভাইয়াকে আপনাকে খোঁচাইতে হবে, কারণ আপনার এটা দরকার। তো আপনি বারবার ভাইয়া এই Quiz টা বুঝি না, ভাইয়া এটা বইলা দেন, ভাইয়া এটা এমনি হইতাছে না, আপনি ভাইয়ারে বারবার বিরক্ত করবেন। ভাইয়া নিজেই বলে ভাইয়াকে বিরক্ত করতে, আপনারা যত বিরক্ত করেন ভাইয়াও খুশি হইব, আর আপনারাও নিজের পড়া আদায় হয়ে যাব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আনাস এবং মঞ্জুরুল ভাইকে লাইভে আসার জন্য। বা আপনারা যারা জুনিয়র, আপনাদের এই দিনটা আসবে, আপনারাও ওইভাবে পড়াশোনা করেন, টার্গেট নিয়ে পড়াশোনা করেন ওদের মতো। ওদের মানে সৌজন্য এখনো হাতে হয় না দুজনের একজনের, কিন্তু দুজনেরই পাতেন্তে পাওয়ার স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। আপনাদের মধ্যে অনেকেরই সৌজন্য আছে, ভালো কাজ আছে, সবকিছু আছে, কিন্তু ইচ্ছা শক্তি নাই। এই ইচ্ছা শক্তিটা বাড়াইতে হবে পাতেন্তে পাওয়ার জন্য, ঠিক আছে?
জি।
তো আমরা আজকে নতুন যে ক্লাস শুরু করতেছি, তো আনাজ ভাই এবং মঞ্জুর ভাই তোমাদেরকে বিদায় জানাতে চাই। আবার কথা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া। আপনার।
ধন্যবাদ লাইভে আসার জন্য মঞ্জুর ভাই।
ইনশাআল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ভাইয়া।